রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, তুমি যখন ক্ষুধার্ত ছিলে তখন আমি আল্লাহ তুমি নবীকে কি আমি আহার দেই নাই? তোমার তো আহারের কোনো কষ্ট আমি আল্লাহ তোমাকে দেই নাই, আমি তোমাকে আহার দিয়েছি, তোমাকে খানা দিয়েছি। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও নবী, আপনি যখন ইয়েতিম ছিলেন, যখন ইয়েতিম অবস্থায় ছিলেন, তখন আমি আল্লাহ কি তোমাকে আশ্রয় দেই নাই, তোমার কি দেখাশোনা করি নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহার মধ্যে ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, এইভাবে সূরা দুহা আল্লাহর রাসূলের চেহারা মুবারককে আলোর সাথে তুলনা করেছেন। বিস্তারিত লম্বা আলোচনা। আল্লাহর রাসূলের বিভিন্ন বিষয়গুলা, এতিমের কথা, অনাহারের কথা, এগুলা তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের জীবন চলাকালীন সব অবস্থায় আল্লাহর রাসূলের সাথে ছিলেন, রাসূলকে সাহায্য করেছেন, ওনাকে আহার দিয়েছেন, কিন্তু সব অবস্থার মধ্যে ফেলে দিয়েছেন। আল্লাহর রাসূল ছিলেন উচ্চ বংশের মর্যাদাশীল, আল্লাহর রাসূল ছিলেন সর্বনিম্ন স্তরের, যারা এতিম হিসেবে আমরা অবহেলা করি, ওই নিম্ন স্তরের এতিমের মধ্যে আল্লাহর রাসূল ছিলেন। আল্লাহর রাসূলের সর্বোচ্চ পর্যায়ের মহামানব, আল্লাহর রাসূল ছিলেন সব বাদশাদের বাদশা, আল্লাহর রাসূল ছিলেন রাসূল ছিলেন এই পৃথিবীর রাষ্ট্রনায়ক, এই পৃথিবীর এই বর্তমান যে সৌদি আরব যেটা শাসন করা হয়, তার রাজা বাদশারা থাকে, তখনকার সময়ে ওই জায়গার সরকার যিনি ছিলেন, এক পর্যায়ে আল্লাহর রসুল ওই দেশের সরকার ছিলেন। আল্লাহর রসুল মদিনা শরীফের মসজিদ প্রতিষ্ঠাতা ইমাম ছিলেন। আল্লাহর রসুল বিশ্ব নবীদের সব নবীদের বড় নবী, বিশ্ব নবী ছিলেন। আল্লাহর রসুল এত ছোট থেকে সর্বোচ্চ মর্যাদা পদ আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন। সব জায়গাটা আল্লাহ রসুলের শিশুকালের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সুখ এবং দুঃখ এবং এতিমের অবস্থা, যৌবনকালের বন্ধু, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গার মধ্যে আল্লাহ রসুলের সুখ এবং দুঃখ দুইটাই আল্লাহ তাআলা দিয়েছেন। মানুষের দৈনন্দিন জীবনে যা ঘটে, যে সমস্ত দুঃখগুলো আসে, যে সমস্ত সুখগুলো আসে, সবগুলো আল্লাহ তাআলা রসুলের জীবনের মধ্যে দিয়েছেন। কোন মানুষ যদি মনে করে আমি এই পর্যায়ে আছি, রসুল তো সেখানে ছিলেন না, রসুল তো সেখানে ছিলেন না, তাহলে রসুল কিভাবে বুঝবেন আমার এই অবস্থা? আপনি যে ডিজিটাল যুগে বসবাস করতেছেন, ওই যুগের আবির্ভাব সম্ভাবনার কথা আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলে দিয়ে গেছেন এবং এমন কিছু আচরণ করে দিয়ে গেছেন যেটা এই যুগের মধ্যেও মিলে। এই জন্য রসুলের জীবন আদর্শের মধ্যে যে কোনো কিছু পাওয়া যাবে না এমনটা নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও বান্দা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমরা আল্লাহর রাসূলের জীবন আদর্শ তোমরা ফলো করো। ফি উসওয়াতুন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা যদি আল্লাহর রাসূলের জীবন আদর্শকে ফলো করো তাহলে এই জীবনের মধ্যে তোমরা সুন্দর আদর্শ পাবে, চরিত্র পাবে। এই রাসূলের জীবনের শিশুকাল তোমরা ফলো করতে পারবে, যৌবনকাল ফলো করতে পারবে। তোমরা রাষ্ট্রীয়, পারিবারিক, সামাজিক সব ব্যবস্থাপনায় সব জীবনের মধ্যে তোমরা রাসূলের জীবন খুঁজে পাবে। তোমরা রাষ্ট্র পরিচালনায় এবং বৃদ্ধকালেও আল্লাহ রসুল কেমন ছিলেন এই সমস্ত বিষয়গুলো আল্লাহ রসুলের জীবনের মধ্যে খুঁজে পাবে। এই জন্য আল্লাহর রসুলের জীবন আদর্শ যারা ফলো করবে, আল্লাহর রসুলের সুন্নত যারা মানবে, তাদের সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, সহিহ হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। যারা মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নতকে অনুসরণ করলো, ওয়া মান আহাব্বানি, তারা যেন আমাকে অনুসরণ করলো, আমাকে মহব্বত করলো। ওয়া মান আহাব্বা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমার সুন্নতকে অনুসরণ করলো তারা যেন আমাকেই মহব্বত করলো। ওয়া মান আহাব্বানি, আর যারা আমাকে মহব্বত করলো, কানা মা'i ফিল জান্নাহ, তারা আমার সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তাহলে আল্লাহ রসুলের সুন্নত অনুসরণ করার মধ্যে জান্নাতে আমরা যেতে পারবো। আজকে আল্লাহ রসুলের সুন্নত সম্পর্কে কিছুই বলি নাই, কিন্তু জীবন আদর্শ বলতে গিয়ে শিশুকাল বলতেছি। আরো কিছু শিশুকালের ঘটনা রয়ে গেছে, এগুলা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব। এখান থেকে শিশুকালের ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিব? আমরা তো এখানে সব শিশু না, আমরা এখান থেকে এটা শিক্ষা নিব, আমাদের সন্তান যারা আছে, শিশু সন্তান, কিশোর সন্তান, বাল্য সন্তান, যৌবক আমাদের যারা সন্তান, যুব এবং যুবতী আমাদের ছেলেমেয়েরা আছে, তাদেরকে যেন আমরা আল্লাহর রসুলের জীবন আদর্শে আদর্শিত করতে পারি, তাদেরকে যেন আমরা এইভাবে উপদেশ দিতে পারি। ছোটবেলা যেটা শিখাইবেন সেই শিক্ষা নিয়ে, মা বাবার শিক্ষা নিয়ে সন্তান বড় হবে। শিশুকালে যদি আপনি গান শোনান, তাকে খারাপ জিনিস শিখান, ড্যান্স শিখান, তাহলে সে শিশুকাল থেকে ড্যান্স জানে, বড় হয়ে ড্যান্স দিবে। আর শিশুকালে যদি আপনি নামাজের উপদেশ দেন, তার চাল চলন, তার পোশাক, এইগুলার ব্যবস্থাপনা, এগুলার পরিচালনা আপনি নিজে করেন, আপনার হুকুমে এসে চলে, তাহলে বড় হয়েও ওই তরিকায় চলবে। সব অবস্থায় কিন্তু আল্লাহ রসুলের সুন্নত রয়েছে। যেমন মনে করুন, আল্লাহ রসুলের জীবনের মধ্যে তিন তরিকার চুল কাটা পাওয়া যায়। আল্লাহ রসুল একটা চুল কাটার নিয়ম হলো আউলা, আল্লাহ রসুল মাথাকে একবারে কামাইয়ে ফেলতেন। আরেকটা সুন্নত হলো এতটুকু গর্দনা কাটা চুল, খুব বেশি চুল, কানের লতির সমান চুল আসবে। আরেকটা সুন্নত হলো সব মাথার চুল এক সমান রাখা। এই তিন তরিকার চুল কাটা সুন্নত, কিন্তু সমাজের মধ্যে এই তিন তরিকার চুল দেখা যায় না, অন্য তরিকার চুল দেখা যায়। যদি খান্দি কাটা চুল মেসাবেও রাখেন বা কোনো মানুষে রাখিলায়, তাহলে এরা বলে পাগলা বা পাইসালা ডিজাইনালা রাখবো বিভিন্ন জিনিস কর, কিন্তু খান্তি কাটা অতখান বেশ করে চুল রাখা একটা সুন্নত। আল্লাহ রসুলের রাখুন মাঝে দিয়ে ফিতা থাকতো, বেটিন্দর চুল জেলা দুই সাইডে ফেলাই মাঝে দিয়ে একটা ফিতা থাকতো, চুল একটা ফিতা কর্তা ওদিকে অতখান চুল রাখতা এবং মাথা খামাই দিতা, এটা আউলা হয় মাথার চুল সব ফেলাই দিতা, এটা লইয়া সুন্নত। সব মাথার চুল সমান রাখা সুন্নত। কিন্তু সমাজের মধ্যে তিন তরিকা নাই, মাথা খামাইল না, কতখান রাখেন না, সমান রাখেন না, আগে কতখান রাখেন আর নাহলে অন্য ফালাইয়া আগে কতখান পরে কতখান, এটা এটা নিয়ম আল্লাহ রসুলের সুন্নতের মধ্যে না, তত বেসুন্নতি হারবা তা আমরা কাছে। তখন রবিউল আউয়াল মাস আইছে, সময় শেষ হয়ে যায় গিয়া। এখন আমরা করণীয় কিছু যদি হইতাম যাই যে আমরা শরীর আলে জ্বলবো ভালো লাগতো না। রবিউল আউয়াল মাসও আল্লাহ রসুলের আবির্ভাব, আল্লাহ রসুলের জন্ম। আমরা রসুলের মিলাদ নিয়ে এখন আলোচনা করলাম। মিলাদ মানে কিটা? মিলাদ শব্দের অর্থ হলো জন্ম। জন্ম নিয়ে আলোচনা করা, আল্লাহ রসুলের রসুলের সম্মান দেওয়া, সালাত সালাম দেওয়া, এটাকে আমরা যেটা মিলাদ বুঝি। তখন মিলাদ নিয়ে আলোচনা করার কিন্তু আমরা ওটা কোনটা করছে না। যখন রিসালত নিয়ে আলোচনা করবো, আল্লাহ রসুলে কিলা পরিচালনা করছেন, রিসালত সামনে দিয়ে আর আপনার রিসালত হইব তখন কষ্ট লাগবো। এখন মিলাদ সম্পর্কে আলোচনা করতে গেলেও কষ্ট আপনারা লাগবো, কারণ মিলাদ যেহেতু আমরা পালন করতাম, ঈদে মিলাদুন নবী আইছে, আমরা এটা পালন করবো, আল্লাহ রসুলের সুন্নত অনুসরণ করতাম। মিলাদ পালন করা একটা সুন্নত, আল্লাহ রসুলের জীবন আদর্শ ফলো করিয়া আল্লাহ রসুলের সালাত সালাম দেওয়া। এখন রসুলের জীবন আদর্শের এটা অনুসরণ করিয়া আল্লাহ রসুলের সালাম দিতাম। রসুলের জীবনের মধ্যে কিতা আছিল এটা আমরা মানিনি। রসুলের জীবনের মধ্যে আছিল লম্বা পাঞ্জাবি, সুন্নতি লেবাস, রসুলের মধ্যে আছিল পাগড়ি লাগানি সুন্নত, লাঠি ব্যবহার করা সুন্নত, দাড়ি রাখা সুন্নত। এখন দাড়ি রাখবার হুকুম করলে কথা বলে মেসাব বালা নাই, এই সুন্নত মানি না। কিন্তু ওদিকে মিলাদর বাদে জিলাপি দেওয়া হয়, সেই জিলাপি খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, এটা আমি পারবো, এটা আমি পারবো, আমি জিলাপি খাইতে পারবো, কোনো অসুবিধা নাই। তো দাড়ি রাখতে পারতাম না। দাড়ি খালি সুন্নত না, দাড়ি রাখা ওয়াজিব কোনো কোনো উলামায়ে কেরামের মতে, সেই সুন্নত মানো না কেন? লেগে কবি হয়, সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি। মেসাবরে দাওয়াত খাওয়ানি সুন্নত, দাওয়াত খাওয়াও সুন্নত, কোনো উপহার দেওয়াও সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, সুন্দর সুগন্ধি আতর ব্যবহার করা সুন্নত, নতুন কাপড় পরিধান করা সুন্নত, ঠিক তেমনি তলোয়ার ব্যবহার করাও সুন্নত, প্রয়োজনে ইসলামের দুশ্মনের গর্দান উড়ানো সুন্নত, প্রয়োজনে তোমার ইসলামের দুশ্মন কেউ বন্ধু হলেও তার বিরুদ্ধে যুদ্ধ করাও সুন্নত, প্রয়োজনে আপনাকে দাঁড়িয়ে রাখাটা ওয়াজিব সুন্নত, প্রয়োজনে এতটুকু চুল রাখাটাও সুন্নত, প্রয়োজনে মাথার খামানিও সুন্নত, প্রয়োজনে পাঞ্জাবি পিনতেও সুন্নত, পাগড়ি লাগানি সুন্নত। এখন পাগড়ি লাগাইলে হয় জঙ্গি, লম্বা পাঞ্জাবি লাগাইলে হয় জঙ্গি, লম্বা দাড়ি হইলে হয় লাগে জঙ্গির লাগান, এস এস লাগে, I S লাগে, বিভিন্ন সমস্যা। সুন্নত তরিকায় চললে সমস্যা, না চললে নাস্তিকর অনুসরণ করলে কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমরা বুঝার তৌফিক দান করুক। আমরা আবার আল্লাহ রসুলের জীবন আদর্শ মাঝে শিশুকাল দুই একটা ঘটনা হইয়া সময় শেষ হওয়ার হতে আমরা শেষ করে নিব। আল্লাহ রসুলের শিশুকালটা এমন ছিল, আল্লাহ রসুল একদিন শিশু অবস্থায় খেলাধুলা শেষ করে সন্ধ্যা হয়ে গেছে, আল্লাহ রসুল একটা পাহাড়ের পাশে বসা বসা অবস্থায় সব বাচ্চারা চলে গেছে। এমন অবস্থায় ওনার মা ছয় বছর বয়সে ওনার মা আমেনা ওনাকে নিয়ে নিতে আসলেন, বললেন এ মোহাম্মদ চলে আসো, সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে যেতে হবে। উনি প্রশ্ন করেন, ওগো আম্মা জান হযরতে আমেনা, আপনার কাছে আমার একটি প্রশ্ন। আমি প্রতিদিন দেখি সন্ধ্যাবেলা যখন খেলাধুলা শেষ হয়ে যায়, কিছু মুরব্বী টাইপের মানুষ তাদের বাচ্চাদেরকে নাম ধরে ডাকে, আদর চুমু দিয়ে হুঙ্কা দিয়ে তারা কাঁধে করে হাতে ধরে ধরে তাদের বাচ্চাদেরকে নিয়ে যায়। কিন্তু এতদিন হয়ে গেল আমি ফলো করি, আমাদের আমাকে তো কোনো কোনো মুরব্বী টাইপের মানুষ, কোনো মানুষ বাবার মতো কোনো মানুষ আমাকে এসে বলে না, হে মোহাম্মদ চলে আসো, বাড়িতে যেতে হবে। ও আম্মা, আমার কি বাবা নেই? বাবা কি কোনোদিন আসবেন না? আমাকে মোহাম্মদ বলে কি ডাক দিবেন না? আল্লাহ রসুল কেঁদে কেঁদে বলতেছেন। হযরতে আমেনা এই ঘটনাটি শুনে অনেক কাঁদলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমার বাচ্চাটি এতিম, এই এতিম সন্তানের দায়িত্বটা আল্লাহ তুমি নিয়ে নাও। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ও নবী এতিম অবস্থায় আমি তোমাকে সাহায্য করি নাই। আল্লাহর রাসূল বাল্যকাল যখন বাল্যকালে পৌঁছে গেলেন, তখন যে তিনি নবী হবেন এটা আরেকটি প্রমাণ হলো, ওনারই চাচা আবু জাহেল চির দুশ্মন, ওই আবু জাহেল একদিন পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছে, দেখলো পাহাড়ের পাশে বসা ওনার ভাতিজা মোহাম্মদ। বললো, হে মোহাম্মদ চলে আসো, বাড়িতে যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। আল্লাহ রসুল যেতে ইচ্ছুক নয়, জোরপূর্বক যখন উটের উপরে ও আল্লাহ রসুলকে উঠাইলেন, তখন আল্লাহ রসুল পিছনে, আবু জাহেল আগে, উট সামনের দিকে যাচ্ছে না। কি করো না, উট কেন যায় না? তখন উট তার জবান খুলে গেল, উট ডাক দিয়ে বলল, ও জাহিল আবু জাহেল, ও মূর্খ, তুমি জানতে পারো না তোমার পিছনে খেয়ে বসা তিনি এমন একজন যিনি হবেন বিশ্ব নবী, ওনাকে পিছনে বসাইলে অপমান হয়। ওই মুহাম্মদ রাসূলুল্লাহকে আগে দেবো, তুমি পিছনে যাও, তাহলে আমি সামনে দৌড়াইব। যে মুহূর্তে আল্লাহ রসুলকে উটের সামনে দেওয়া হলো, ওই উটটা এমন দ্রুত গতিতে গেল যে দ্রুত গতিতে আর কোনোদিন যায় নাই। এই সমস্ত ঘটনা দ্বারা বোঝা যায় তিনি হবেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশুকালের ঘটনা যা বললাম, তাই হোক আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনাগুলো অনুসরণ করে আমাদের বাচ্চাদেরকে এই পথে চালানোর তৌফিক দান করুন। আগামী দিন ইনশাআল্লাহ আল্লাহ রাসূলের রিসালাত নিয়ে আলোচনা হবে।
বারোই রবিউল আউয়াল যেদিন আসবে আপনারা মসজিদে আসবেন, এখানে মিলাদ হবে, আগামী শুক্রবারও মিলাদ হবে। কারো যদি কোনো অসুবিধা, কোনো দাওয়াত খাতম বা কোনো অসুবিধা থাকে, মিলাদ পড়ানোর প্রয়োজন হয়, বলবেন আমাকে। জুমার পরে সব মানুষ এখানের সাথে বসবো। আজকেই যদি বলেন আজকেই মিলাদ হবে, কোনো অসুবিধা থাকলে বাড়িতে তো দাওয়াত দিবেন, মসজিদেও মিলাদ করবেন। মিলাদ করাটা একটা সুন্নতি আমল, আল্লাহ রসুলকে সালাম সালাতু সালাম দেওয়ার প্রয়োজন আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র মাসে বেশি বেশি করে দুরূদ ইস্তেগফার, রোজা রাখার, সোমবারে রোজা রাখবেন, রোজা রাখার, আল্লাহ রসুলের জীবন আদর্শকে ফলো করে চলার আমাদেরকে মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اے রব্বুল আলামিন, আল্লাহ আমরা মুবারকময় একটা মাসে, মুবারকময় একটা দিনে আল্লাহ তোমার দিকে আমরা খালি দোকান ভিখারির বেশে হাত পাতাইলাম। আল্লাহ তুমি মনিব, আমরা গোলাম। আল্লাহ তোমার মুনিবিয়তের, আল্লাহ খুদাইয়তের, রহমানিয়তের পরিচয় দিয়া আমরা গোলাম হলরে, আমরা গুনাহগার বান্দা হলরে মাফ ফরমাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ আলোচনা করলাম, আল্লাহ নবীজির জীবন আদর্শের ফলো করিয়া চলার আমরা তৌফিক দান ফরমাও। আমরা জীবনের মধ্যে সুন্নতি আমল গুলা ফিট করার তৌফিক দান ফরমাও। পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে থাকি সেখানে আমরা আদায় করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, খাস করিয়া আমরা যারা মা নাই বাবা নাই কবরবাসী গেছেন আল্লাহ রবিউল আউয়াল মাসের খাতিরে আল্লাহ আজকে আমরা দোয়ার কবুল করিয়া আয় আল্লাহ মুবারকময় সময় রে উসিলা করিয়া দোয়া কবুল করিয়া আল্লাহ আমরা কবরবাসী মুর্দেগান আল্লাহ মাফ ফরমাও। এই সমস্ত মানুষগুলা হক আমরা উপরে আছে আল্লাহ হকদার মুমিন মুসলমান আল্লাহ মাফ ফরমাও। আয় আল্লাহ আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী সমস্ত মাফ ফরমাও। আমরা জিন্দেগান ওগুলোর হেদায়েত দান ফরমাও, আমরা বেমারি ওগুলোর শিফা দান ফরমাও। আয় আল্লাহ প্রবাসী আমরা ভাই বিরাদার আত্মীয় যারা আছেন বিভিন্ন অসুবিধার মধ্যে অনেক আল্লাহ খুলে জানাই আল্লাহ অসুবিধার সময় খানো কোনো আত্মীয় স্বজন কাছে যায়। আয় আল্লাহ, তুমি তারা কবিলা জিম্মাদার বনি যাও, অসুবিধার গাছ খানরে ছুটাইয়া দাও, বেশি বেশি করে হালাল রুজি করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা সব কবর দিতাম, যাওয়ার আগে সামানা লইয়া যাওয়ার তৌফিক দান ফরমাও। নবীজি নুরানি চেহারা মুবারকান দেখাইয়া দেখাইয়া গুনাহ থেকে পাক সাফ করিয়া মৌতর সময় খানা আপনার মুখের মধ্যে জারি করে দিও কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন।